আমার বিয়ের দিন আমার সাথে আমার মামাতো বোন আর আমার একটা ছোট্ট বোন এসেছিল। বিয়েতে যেমন হয় কনের সাথে যদি ভাই বোন থাকে তাহলে কিন্তু সাথেই আসে, সেরকম আমার মামাতো বোন আর আমার ছোট্ট বোনটাও এসেছিল।
আমি
আমি আমার শ্বশুরবাড়িতে প্রথম প্রথম যে কয়দিন ছিলাম আমার মামাতো বোন আমার ছোট্ট বোনটাও ছিল। তারপর আমার বাবার বাড়ি থেকে মানুষজন এসে আমাদেরকে নিয়ে যায়।
আমার এক
একটা দেবরও ছিল বিয়ের বয়সী, সেও কিন্তু যেদিন আমি আমার বাবার বাড়ি যাই সেও বলল যে সে নাকি আমাদের সাথে যাবে। সেদিন আবার তাকেও সাথে নিয়ে গিয়েছিলাম। এভাবে করে আমাদের বিয়ের পর্বটা কেটে যায়। বেশ কয়েকদিন হয়ে গিয়েছিল, প্রায় 5 থেকে 6 মাস হয়ে গিয়েছিল। আমার দেবর মাঝে মাঝে এসে আমাকে জিজ্ঞাসা করতো আমার মামাতো বোনের সম্পর্কে। এদিকে আমার মামাতো বোনও ফোন দিয়ে বলতো ওর কথা জিজ্ঞাসা করতো। আমি একটু সন্দেহ করতাম যে ওদের মধ্যে কিছু একটা সম্পর্ক আছে, কিন্তু কখনো প্রকাশ করিনি বা সেরকম কিছু পাইনি, তার জন্য আবার কাউকে কিছু বলিনি। এভাবে 1 বছর 2 বছর 3 বছর কেটে গেল।
এর মধ্যে
আমার একটা ছেলে সন্তানও হয়েছিল। বাচ্চা সংসার এসব নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। ওদের মধ্যে কি হচ্ছে না হচ্ছে ওদিকে আমার একটুও খেয়াল ছিল না। একদিন আমার দেবর হঠাৎ করে এসে বলতেছে ও নাকি আমার মামাতো বোনকে খুব ভালোবাসে, ওকে ছাড়া বাঁচবে না। এটা শোনার পর আমি ওকে জিজ্ঞাসা করলাম কিভাবে কি হলো। ও আমাকে সব কিছুই বলে দিল। যেদিন বিয়ের দিন ও আমার সাথে এসেছিল ওরা নাকি দুজন দুজনকে অনেক পছন্দ করতো।
তখন থেকে
এতদিন তাদের মধ্যে একটা ভালোই সম্পর্ক তৈরি হয়েছে। ওদিকে আমি শুনতেছি আমার মামাতো বোনটারও নাকি বিয়ে দিয়ে দিবে, তার জন্য আমার দেবর আমার কাছে এসে সব কিছু বলতেছে। আমার মামাতো বোনও ফোন করে অনেক কান্নাকাটি করতেছে যাতে আমার দেবরের সাথে ওর বিয়েটার ব্যবস্থা করতে পারে। আমি কি করব আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আবার আমার শাশুড়িও অনেক বদমেজাজি, তাকে যে কিভাবে বলবো এটাও ভাবতে পারতেছি না।
আমার মা
আমিও আমাকে বারবার ফোন করে বলতেছিল আমি যাতে ওদের সম্পর্কের কথাটা আমার শাশুড়ির কাছে বলে দেই আর যাতে করে ওদের বিয়েটা হয়।
আমি
আমার শাশুড়িকে তো ভয়ে কোনো কিছু বলতে পারতেছি না। সেদিন রাতে আমি আমার স্বামীর সাথে এই কথাগুলো শেয়ার করি। সে শুনে তো প্রথমে একটু রাগেই হয়েছিল, তারপর বলতেছিল যে তুমি মাকে বলো, আমি বলতে পারবো না। তারপর অনেক বলাবলির পরও সে বলল না। পরদিন আমি আবার শ্বশুরকে বললাম যে আব্বাই এরকম এরকম। আমার শ্বশুরও বললো যে তুমি তোমার শাশুড়িকে বলো, আমিও এই কথাটা তাকে বলতে পারবো না। একদিন অনেক ভয় ভয় করে আমি আমার শাশুড়ির কাছে গিয়ে বললাম। প্রথমেই তো তিনি অনেক রেগে গিয়েছিলেন, তিনি তো কোনোভাবেই বিশ্বাস করছিলেন না। প্রথমে আমার মামাতো বোনকে অনেক বকাবকি করলো যে যেদিন আসছিল মেয়েটা সেদিনই নাকি উনি বুঝতে পারতেছিল মেয়েটা ভালো না, মেয়েটা খারাপ, ওনার ছেলের ওপরে পড়ছে, নাকি কোনো দোষই ছিল না, সব দোষ আমার মামাতো বোনের।
দেবরের
অনেক কিছু শুনিয়ে দিল। তারপর বলল যে আত্মীয়ের ওপর আত্মীয়, এটা আমরা কখনোই করব না, আমি তো বেঁচে থাকতে এটা কখনোই হতে দিব না। তারপর আমিও চুপচাপ আমার ঘরে চলে গেলাম।
কে তো আমার
আমার মামাতো বোন মামি বারবার ফোন করে আমাকে বলতেছিল, কারণ ওদের সম্পর্কটা এতটাই গভীর ছিল যে সেখান থেকে আর বেরিয়ে আসা কোনোভাবেই সম্ভব ছিল না।
আমার
দেবরও এদিকে আমাকেই বারবার বলতেছে, ওদিকে তো আমার মামি মামাতো বোন। তারপরে একদিন আবার আমি আমার শাশুড়ির কাছে গিয়ে অনেক কান্নাকাটি করলাম, তার হাতে পায়ে ধরলাম যে মা নিয়ে আসেন, মেয়েটা অনেক ভালো, এরকম কোনো কিছুই হবে না, আর যদি কিছু হয় সব দায়িত্বই আমি নিলাম।
অনেক
বোঝানোর পর অনেক কিছু করার পর তারপর আমার শাশুড়ি এই বিয়েটা মেনে নিল। তারপর তো ওদের বিয়ে হয়ে গেল।
বিয়েটা
কিন্তু আমি অনেকটা দায়িত্ব রিস্ক নিয়ে দিয়েছিলাম, কিন্তু এই বিয়েটা দেওয়াই যে আমার জীবনের সবথেকে বড় ভুল হবে এটা আমি কখনোই ভাবতে পারিনি।
পর তো
আমার মামাতো বোন কোনো কিছু করতে না পারলে, কোনো ভুল করলে আমার শাশুড়ি আমাকে ঝাড়ি দিত, সব কথা আমাকেই শোনাতো। বিয়ের এক মাস পরেই আমার দেবরের ভালো একটা জায়গায় চাকরি হয়ে যায়, সাথে আমার মামাতো বোনেরও চাকরি হয়ে যায়, ওরা বাইরে থাকে।
চাকরি
পাওয়ার সাথে সাথে তাদের রূপও পরিবর্তন হয়ে থাকে, তাদের ব্যবহার কোনো কিছুই আর আগের মতো ছিল না।
আমার
নিজের মামাতো বোন এটাই শোনাতো যে সংসারে তার হাজবেন্ড নাকি বেশি টাকা দেয়, আমরা কিছুই দেই না। আমাকে ফোন দিয়ে বলতো, তোর স্বামী কি টাকা দেয় সংসারে, স্বামী তো সংসারে বেশি টাকা দেয়, তোরা শুধু বসে বসে খাস।
আমার এমন
এমনকি আমার নিজের মামাতো বোন আমার নামে মিথ্যা কথা বলে আমার শাশুড়ির কান ভাঙাতো। আবার আমার শাশুড়ি আমার সাথে অনেক ঝগড়া করতো, আমাকে অনেক অপমান করতো।
আমার
সবচেয়ে বড় শত্রু হয়ে উঠল আমার নিজের মামাতো বোন, যাকে আমি নিজেই বিয়ে দিয়েছিলাম। এটা ভাবতেই যেন অবাক লাগে, একটা মানুষ কিভাবে এরকম পরিবর্তন হতে পারে। ওদিকে আমার মামিও আমাকে ফোন দিয়ে অনেক বকতো, দোষই নাকি আমার ছিল, তার মেয়ের কোনো দোষই ছিল না।
সব
আমার জন্য আমার মাও তার বাবার বাড়ির সাথে কোনো সম্পর্ক ছিল না, তার বাবার বাড়িয়ে যেত না। শুধু একটাই ভুল, কেন আমি আমার মামাতো বোনকে আমার দেবরের সাথে বিয়ে দিয়েছিলাম, তার জন্য আমার মাকেও কিন্তু অনেক কষ্ট, অনেক বকা সহ্য করতে হয়েছিল।
আমার
মামাতো বোন আমার শাশুড়িকে বলেছিল, আমরা যদি আলাদা না হই তাহলে তারা কখনোই এই বাড়িতে উঠবে না। একদিন এমন পর্যায়ে গেলাম যে আমরা আলাদা হতে বাধ্য হলাম তাদের সুখের জন্য। আমি ভাবলাম যে আমরা যদি আলাদা হই তাহলে যদি ওরা সুখে থাকে তাহলে সেটাই হোক।
আমরা
আমরাও আলাদা হয়ে গেলাম, ওরা ওদের মতো থাকে, আমরা আমাদের মতো থাকি। কিন্তু আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রকৃতির লীলা খেলা বড়ই অদ্ভুত। তার ঠিক এক মাস পরে আমার মামাতো বোনের চাকরিটা চলে যায়, তার কিছুদিন পরে আমার দেবরের চাকরিটাও চলে যায়। এই চাকরির জন্য তাদের অনেক অহংকার বেড়ে গিয়েছিল। আমাকে তো এক আনারও কেউ মূল্য দিত না।
আমি আর।
তাদের সাথে কথা বলি না, কারণ এমন এমন ব্যবহার তারা আমার সাথে করেছে যেটা হয়তো সবার সাথে প্রকাশ করা সম্ভব না। তবে একটা কথাই বলবো, কেউ আত্মীয়র সাথে কখনোই সম্পর্ক করবেন না।